এটা কিন্তু এই যে লাউ গাছ একদম চালে উঠে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো কয়েকদিন পর থেকেই কিন্তু লাউ পাড়া দেখাবো আমি। আর এই যে এটা চাল কুমড়ার গাছ, এখানেও একটা ছোট করে যে কাপড় দিয়ে মাচা দেওয়া হবে। আর এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়ার গাছও আমার রান্নাঘর আর মুরগির যে টিন সেটার উপরে উঠিয়ে দিয়েছি। আর তরের গাছটা তো এই ওয়ালেই আছে। আপাতত করলার গাছ নেই, করলা গাছে পোকা লাগছে, তাই আপনাদের ভাইয়া রাগ করে সব উঠিয়ে ফেলছে। আর এই যে পুঁইশাকের গাছ, অনেক গাছ উঠছে, এটা এবার লাল পুঁইশাক লাগানো হয়েছে। তো পুঁইশাকেরও ছোট্ট একটা মাচা দিব। আর এখানে এই যে পাট শাক আর ডাঁটা শাক আবার নতুন করে উঠছে। আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily blog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ব্যস্ত দিনের সহজ সমাধান, সকালে পানি ভাত আর হচ্ছে আলু ভর্তা। আলুগুলো সেদ্ধ করে একটু রেখে দিয়েছিলাম, এখন একটু সহনীয় পর্যায়ে আর কি গরম আছে, তো ছিলে নিচ্ছি। আলু বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার শক্ত হয়ে যায়, তখন কিন্তু ভালো করে ম্যাশ হতে চায় না। তো এখানে আমি আলুগুলো সুন্দর করে ছিলে এখন ভর্তা করে নেব। আর এই ছোট ছোট আলু কিন্তু আমাদের বাড়ির আলু, মানে আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, কাই আলু বলি এগুলোকে। তো এই আলু সেদ্ধ করে ঝোল করলেও কিন্তু খুব ভালো লাগে, আবার ভর্তাও খুব ভালো লাগে, একদম নাসা নাসা হয়। অনেকে আলু ভর্তা একটু মানে বালু বালু খেতে পছন্দ করে, কিন্তু আমার কাছে আলু ভর্তা নাসা নাসা হলেই খেতে ভালো লাগে।
তো আসলে এখন তো অনেক ব্যস্ত সময় পার করছি, অনেক কাজের চাপ। একে তো মেয়ের পিছনে অনেক সময় দিতে হচ্ছে, আবার বিজনেসের পিছনেও সময় দিতে হচ্ছে। তবে আলহামদুলিল্লাহ 2 দিন একটু তুলনামূলকভাবে কাজ কম করে একটু রেস্ট নিয়েছি, আর শরীর এখন অনেকটাই ভালো। তো আমার সব প্রিয় আপুরা কিন্তু আমার শরীর খারাপের কথা শুনে আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করেছেন। তো সেই জন্য সবার কাছে কিন্তু আমি অনেক বেশি কৃতজ্ঞ। তো দোয়া করি সব আপুরা যেন ভালো থাকে, সুস্থ সবল থাকে আর আমাকে এইভাবেই ভালোবেসে সাপোর্ট করে যায়। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমরা সামনে এগোতে পারবো না। আপনাদের এই ভালোবাসার জোরেই কিন্তু আমরা কাজ করার অনুপ্রেরণা পাই, সামনে এগিয়ে যাই। তো এই যে আলুগুলো সুন্দর করে ভর্তা করে নিচ্ছি আমি। আর সকালে এরকম আলু ভর্তা দিয়ে পান্তা যদি খাওয়া যায়, মনটাও কিন্তু অনেক বেশি তৃপ্তিতে ভরে যায়, পেটটাও ঠান্ডা থাকে। আর আলু ভর্তা আর পান্তা খেলে কিন্তু, মানে পান্তা খেলে একটু ঘুম ঘুম ভাব আসে, অলসতা কাজ করে। তো যদি কাজ না থাকতো তাহলে কিন্তু খাওয়া দাওয়া সেরে আবার একটু ঘুমানো যেত, কিন্তু যেহেতু ব্যস্ততম সময় পার করছি তাই ঘুমানোর তো আর সেই অপশান নেই। খেয়ে দিয়ে হামি তুলতে তুলতেই সব কাজ কিন্তু সেরে ফেলতে হবে। আমাকে যদি প্রতিদিন এই আলু ভর্তা পান্তা দেওয়া যায় এই গরমের সময়, আমি কিন্তু প্রতিদিনই সমপরিমাণ তৃপ্তি নিয়ে খেতে পারবো। আমার কাছে এতটাই ভালো লাগে পান্তা আর আলু ভর্তা। আপনাদের ভাইয়াও পছন্দ করে, কিন্তু প্রতিদিন দিলে হয়তো খাবে না, কিন্তু মাঝে মধ্যে দিলে খেয়ে খুব তৃপ্তি নিয়েই খায়। আর এই যে সেমাইটা সকালে আলু সেদ্ধর পরেই রান্না করে রেখেছিলাম, এটাও একটু ঠান্ডা হয়ে গেছে, তো একটা বাটিতে বেড়ে রেখে দিব। তারপরে একদম নর্মাল টেম্পারেচারে আসলে ফ্রিজে রেখে দেব। যেহেতু গরমের দিন, ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর এই সেমাইটা চিকন সেমাই, এটা একটু দুধ দুধ করে খেতেই ভালো লাগে, একটু শুকিয়ে গেলে কিন্তু ভালো লাগে না। তো এটা এইভাবে এখন ফ্রিজে রেখে দেব। এর মধ্যে কিন্তু মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে আবার একটু হালকা পাতলা খাইয়ে এখন আবার আরবি পড়ার জন্য পাঠিয়ে দিচ্ছি।
তারপর তো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি অলরেডি। আর এই পর্যায়ে আমার ভাই আপুদেরকে সে পুরোনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো গত ভিডিওতে বলেছিলাম অনলাইন বিজনেসটা মূলত নির্ভর করে বিশ্বাস আর আস্থা অর্জনের উপর। এখন কিন্তু অনেক বড় বড় পেজ অনেক ধরনের প্রতারণা করছে। তো সানভি ভাই তন্নির বিষয়টা কিন্তু আমরা মোটামুটি সবই জানি। তো উনি যে একাই এই ধরনের কাজ করছে, অনলাইনে দেখাচ্ছে একটা আর সেল করতেছে আর একটা, বিষয়টা কিন্তু সেরকম না। এরকম কিন্তু অনেকেই করছে, কিন্তু হয়তো সবাই আমরা বুঝতে পারছি না বা ওনারটা সামনে আসছে দেখে জানতে পারছি, তাছাড়া কিন্তু জানতে পারতাম না। তো যাই হোক, এই কাজগুলো আসলে একজন করার পরে সবার বিজনেসের জন্যই কিন্তু একটা ঝুঁকি তৈরি করে ফেলে। একজনের প্রতারণা দশজনের জন্য কিন্তু শাস্তি হয়ে দাঁড়ায়। আমরা যারা ছোটোখাটো উদ্যোক্তা অনলাইনে বিজনেস করি, আমাদের জন্য কিন্তু এটা বিরাট ক্ষতি। ওনাদের জন্য অনেক কাস্টমারই অনলাইন থেকে কিন্তু জিনিস কেনাকাটা করতে চায় না, একবার কিনতে 10 বার চিন্তা ভাবনা করে। তো যাই হোক, তারপরেও থেমে থাকলে তো হবে না, আমরা অবশ্যই আস্থার সাথে বিশ্বাসের সাথে কাজ করব এবং সামনের দিকে এগিয়ে যাব। তো আমাদের যে হাতের কাজের ড্রেসগুলো, এগুলোতেও কিন্তু অনেক অনলাইন পেজ এরকম ছোটোখাটো প্রতারণা করে। যেমন বলে বেক্সি ভয়েলের কাপড় দিচ্ছি, কিন্তু দেখা যায় সেটা হয়তো বেক্সি কোয়ালিটিরই, কিন্তু অরিজিনাল বেক্সি না। অনেকে অরবিট মসলিন কাপড়কেও বেক্সি বলে চালিয়ে দেয়। আসলে কিছু বলার নেই, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করে দিয়েছে, একজন সৎ ব্যবসায়ীকে শহীদের সম্মান দিয়েছে, কিন্তু আমরা সেই হালাল উপার্জনকে নিজেরাই হারাম করে ফেলছি সামান্য কিছু স্বার্থের জন্য। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, হালাল রুজি খাওয়ার তৌফিক দান করুক। এখানে আমি চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি আর লাউ দিয়ে ডাল রান্না করছি। আমি গতদিন যে লাউ নিয়ে এসেছিলাম, তো যেহেতু একটা কবুতরের বাচ্চা ছিল তাই অর্ধেকটা লাউ দিয়েছিলাম, আর বাকি অর্ধেকটা লাউ দিয়ে এই যে ডাল রান্না করলাম। তো এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে লাউ দিয়ে ডাল। তো এটাই আমাদের দুপুরের খাবার দাবার, খুবই সিম্পল।
তো এই যে ব্যস্ততম দিনের সহজ সমাধান, খুবই সিম্পল রান্নাবান্না, কোনো ঝামেলাতে যাচ্ছি না। যত শর্টকাটে কাজ সারা যায় ততই কিন্তু বেশি কাজ করা যায় আর কি। আসলে একটা জিনিস দেখা যায় যে আপনি রান্না করছেন, এমন একটা জিনিস রান্না করছেন সেটা কিন্তু দেখা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আবার অনেক জিনিস রান্না খুবই সহজভাবে হয়ে যায়। তাই কোন জিনিসটা রান্না করলে সহজে হবে সেটাই কিন্তু রান্নার চেষ্টা করি। যেমন আমি যদি এখন ডাঁটা রান্না করতাম বা কচুরলতি, এটা ছুলতে কিন্তু অনেক সময় লেগে যেত আমার। তখন দেখা যায় যে অন্য কাজে আমি সময় দিতে পারতাম না। তাই মাছ ভুনা করতে কিন্তু চিংড়ি মাছ সময় লাগে না। আর লাউ দিয়ে ডাল যেহেতু এটা প্রেশারে দিয়ে জাস্ট তেলানি দিয়ে দিয়েছি, এটাও কিন্তু খুব সহজেই হয়ে গিয়েছে।
পাটা কি সুন্দর লাগে।
আর সকালে তো দেখলেনই পান্তা আর আলু ভাত খেলাম। আর এই যে এই শিউলি ফুলের গাছটা আমার ভাগ্নির ছাদে ছিল। তো গাছটা যেহেতু জায়গা অল্প, তাই পাতাগুলো কেমন কুকড়িয়ে গিয়েছে। তো বলছিল যে খালামণি এটা তোমার বাসার হচ্ছে মাটিতে লাগাও, তাহলে গাছটা অনেক সুন্দর হবে। তো এখন যেহেতু টুকটাক বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম গাছটা নিয়ে এসে লাগিয়ে দিই। তো গাছে কিন্তু অনেক পাতা ছিল, আপনাদের ভাইয়া সব ছেটে একদম অল্প কিছু পাতা রেখেছে। বলল যে এখন যে নতুন কুশিগুলো বের হবে সেগুলো সুন্দর হবে। আর ইনশাল্লাহ সামনের শরতে শিউলি ফুল আমার বাসায় দেখতে পাবো। তা আমার কিন্তু ইচ্ছা ছিল শিউলি, হাসনা, হেনা সব ফুলই আমার বাসায় থাকবে। তো একটা ইচ্ছা পূরণ হয়ে গেল। তারপরে এই যে বিকালে হালকা পাতলা একটু নাস্তা, সেমাইটা ফ্রিজে রেখেছিলাম সেটা খেয়ে এখন একটু চা খেয়ে নিচ্ছি, সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।